কিছু করে না বাবা, চলো টয়লেট করে নাও, যাও বাথরুমে
যাও যাও যাও, কিছু করে না, যাও তাড়াতাড়ি না।
যাও, টয়লেট করো, টয়লেট করো,
করছে, ঢুকেছে,
করবে না,
করো না।
টয়লেট করে নাও, টয়লেট করো, টয়লেট করো, টয়লেট করো, টয়লেট করো, টয়লেটটা করে নাও, টয়লেটটা করো, টয়লেট
হ্যালো বন্ধুরা, আজকে আমি আর মেয়ে যাচ্ছি একটু ওই বাড়ি, আমার শাশুড়ি বাড়ি। ওখানে চারটে ঘর আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, তোমাদের মনে আছে কি জানি না।
টয়লেটটা করো,
ঘরগুলো একটু পরিষ্কার করতে যাচ্ছি, ভাড়া আসবে, ভাড়া সব ছিল তুলে দিয়েছিলাম, আবার নতুন করে আসবে, তাই পরিষ্কার করে আসি, তোমাদেরকে দেখাচ্ছি। চলো
টয়লেটটা করে নাও।
যাই। এখন বাজে সাড়ে তিনটে, বেশিক্ষণ যাবে না, দশ মিনিট লাগবে যেতে স্কুটিতে। যাবো না বলে একবার ঠিক করেছিলাম, আবার বলি না করে আসি। ভেবেছিলাম কাল যাব, কাল থেকে যদি আবার কোম্পানিতে যেতে হয়, আজকে যাইনি। কালকে গিয়ে ব্যাকপোর্টগুলো সব প্রিন্টিংয়ে দিয়ে এসেছিলাম, প্রিন্টিং থেকে আসবে, তারপর কারিগররা সবাই আসবে।
মশা ঢুকে ভর্তি হয়ে যাবে,
হুম,
করলো না, মশা ঢুকে ভর্তি হয়ে যাবে।
করছে করছে করছে, চলো যাই। তো আমরা এই বাড়িতে চলে এসেছি বন্ধুরা। এখন উপরে যাচ্ছি, হেলমেট রাখবো, ব্যাগ রাখবো, তারপর পিছনে যাব। আমাদের ঘরের পিছনেই চারটে ঘর করা আছে, ভাড়া দেওয়া হয়। তো আমি যাওয়ার আগে এরকম অন্য একটা বিছানার চাদর নিয়ে বিছানায় ঢাকা দিয়ে যাই, গ্যাসও ঢাকা দিয়ে যাই, তা নাহলে যা ধুলো, যতই জানালা বন্ধ থাক তাও ধুলো এসে ভর্তি হয়ে যায়। তাই ঘরের চাবি খুলেছি, ঘরের ভিতর ঢুকছি, ঘরের ভিতরে দেখো পুরো অন্ধকার। তা ফোনের লাইট জ্বালিয়ে আমি আর মেয়ে পরিষ্কার করে নিচ্ছি, দুজনে করলে একটু তাড়াতাড়ি হবে। এত ধুলো ছিল, যার জন্য আমি নাক মুখ সব একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ধুলোতে একটু অ্যালার্জি আছে, হাঁচি শুরু হয়ে গেছিলো।
একটা ঘর করে আমরা অন্য একটা ঘরে চলে এসেছিলাম। তো এখন পরিষ্কার করে ঝাঁট টাট দিয়ে নিচ্ছি। ঘর পরিষ্কার করার পরে একটু উঠোনটাও পরিষ্কার করে নিয়েছিলাম। তো উঠোনটা পরিষ্কার করতে করতে পুরো অন্ধকার নেমে গেছিলো, সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, পুরো অন্ধকার হয়ে গিয়েছে। তো বাড়ি আসার পথে আমি একটু বাজার করে নিয়ে এসেছি। দেখলাম ফুলকপি জোড়া তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। আগের দিনই ফুলকপি নিয়ে এসেছি, মানে একটা তিরিশ টাকা পিস, পরের দিন দেখছি জোড়া তিরিশ টাকা। তো যাই হোক, একটু মিষ্টির দোকান থেকে একটু ঠাকুরের জন্য সন্দেশও নিয়ে নিলাম। আর বাড়ি আসার পর কায়া দেখো, এক মানে কেউ কোথাও গেলে এমন করে। তো এসে স্নান সেরে আমি আগে সন্ধেটা দিয়ে নিয়েছি। সন্ধে দিয়ে নিয়ে আমি ঠাকুরের প্রসাদও সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছিলাম, একেবারে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। তা আমি বাজার থেকে কী কী নিয়ে এসেছি তোমরা দেখো। একটু ঝুড়ি ভাজা নিয়েছি, আর আমাদের বাড়িতেই একটা কারি পাতার গাছ ছিল, সেখান থেকে কারি পাতা একটু ছিঁড়ে নিয়ে চলে এসেছি। ফুলকপি নিয়েছি, একটা দুধের প্যাকেট নিয়েছি, আর একটু চা দিয়ে খাবো বলে সন্ধ্যাবেলা একটু সিঙ্গারা নিয়ে এসেছি। এবার একটু চা খাবো, গা হাত পা ধুয়েছি তো ঠান্ডা লাগছে, এসে গায়ে জল দিয়েছি, তো চা খাবো। তো আজকে মতো রাখছি বন্ধুরা, টাটা, শুভরাত্রি। এখন শুভরাত্রি হয়নি, গুড ইভিনিং। আবার সন্ধ্যা হয়ে গেছে, রেখে দিচ্ছি, তাই বলে দিলাম গুড নাইট, টাটা।